শ্রী গুরুজয়। আপনি কি স্বপ্নে সাপ দেখতে পেয়েছেন? অনেকেই ভাবে এটা অশুভ, কিন্তু সব সাপের স্বপ্ন খারাপ নয়। আজ আমি আপনাকে বলবো, স্বপ্নে সাপ দেখলে তার প্রকৃত মানে কি? এক, সাপ আক্রমণ করলে। স্বপ্নে সাপ যদি আপনাকে কামড়াতে আসে, তাহলে এটা শত্রুর সংকেত। কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, সাবধান হন। দুই, সাপ কিছু না করলে। যদি সাপ কিছু না করে, শুধু থাকে, তাহলে সেটা মানে আপনি আর্থিক লাভ বা মানসিক পরিবর্তনের দিকে এগিয়ে চলেছেন।
তিন, সাদা বা সোনালি সাপ। এই রঙের সাপ স্বপ্নে দেখলে বুঝবেন আধ্যাত্মিক জাগরণ বা দেবতার আশীর্বাদ আসছে।
স্বপ্ন আসলে আমাদের অবচেতন মন থেকে আসা এক রহস্য। সাপ যেমন ভয় দেখায়, তেমনি জাগরণের প্রতীকও হতে পারে। আপনি কি কখনো এরকম স্বপ্ন দেখেছেন? কমেন্টে জানান। আর এমন স্বপ্ন বিশ্লেষণ পেতে চান, তাহলে maaradhyya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।